ওই মেয়েটা তো কোনো দোষ নাই, ওই মেয়েটার কোনো দোষ নাই। আবার যে পুরুষটা কন্যা সন্তান পাওয়ার পরে যে ক্ষিপ্ততা দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে স্ত্রীর উপরে, কিন্তু সে না জেনে না বুঝে ওই নারীর প্রতি, ওই স্ত্রীর প্রতি যে ক্ষিপ্ততা দেখায়, রাগ দেখায়, এমন পর্যায়ে মারধর করে বাপের বাড়ি পর্যন্ত পাঠায় দেয়। এরকম অসংখ্য পুরুষ জাতি রয়েছে যেই নারীর জন্য কঠোর পরিশ্রম করে, সেই নারী পেট থেকে যদি কন্যা সন্তান জন্ম নেয়, সেই নারীকে আবার আঘাত করতে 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 বাড়িতে পাঠায় দেয়। অথচ এই নারীর কোনো দোষ নাই, সব আল্লাহর থেকে ফয়সালা। এ তত্ত্ব সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনে পঁচিশ নাম্বার পারে চলে যান, সাত নাম্বার পৃষ্ঠার শেষের দিকে আপনি দেখবেন আল্লাহ পাক বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা উয-যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ পাক বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ সমূহ এবং পৃথিবীর রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। ওয়াহাবু লিমান ইয়াশা উয-যুকুর, আবার যাকে ইচ্ছা তিনি পুত্র সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার যাকে ইচ্ছা তিনি কন্যাও দেন আবার পুত্রও দেন। ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আবার যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধা করে দেন, পুত্রও দেন না কন্যাও দেন না। আয়াতের ব্যাখ্যায় হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসীর গ্রন্থে আয়াতের ব্যাখ্যায় বেশ কয়েকটি কথা উল্লেখ করেছেন। উল্লেখ করার মধ্যে বুঝিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচজন নবীকে পুত্র সন্তান কন্যা সন্তান দিয়ে ভাগ বন্টন করে দিয়েছেন, অথচ তারাই ভাগ বন্টন পেয়ে রাগ করেন নাই, রাগান্বিত হন নাই, আল্লাহর প্রতি ক্ষিপ্ততা দেখাই নাই, স্ত্রীর প্রতি ক্ষিপ্ততা দেখাই নাই। আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছে, পুত্র পেলেও খুশি হয়েছে, কন্যা পেলেও খুশি হয়েছে, আবার না পেয়েও আল্লাহর প্রতি খুশি হয়েছে। তার দৃষ্টান্তটা দেখেন। হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ আয়াতের ব্যাখ্যায় তিনি উল্লেখ করেছেন, হযরত লূত আলাইহিস সালাম তার শুধু কন্যা সন্তান হয়েছিল, পুত্র হয়নি। পুত্র সন্তান না হওয়ার কারণে যে আল্লাহর প্রতি ক্ষিপ্ততা দেখানো, স্ত্রীর প্রতি ক্ষিপ্ততা দেখানো এরকম হয়নি। তার স্ত্রীর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তার স্ত্রীর গর্ভে থেকে শুধু কন্যা সন্তান হয়েছে, তবু আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেছে। আজ আমাদের পরিবারে যদি স্ত্রীর গর্ভে থেকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়, আমাদের মুখটা পেঁচার মতো হয়ে যায়।
পুত্র সন্তান জন্মগ্রহণ করলে আমরা মিষ্টি বেলানোর চেষ্টা করি, আধা মন না দুই চার মন পর্যন্ত আমরা বিলানোর চেষ্টা করি। অথচ কন্যা সন্তান হলে আকিকা পর্যন্ত দেওয়ার চেষ্টা করে না। পুত্র সন্তানের জন্য এত আশা আকাঙ্ক্ষা। এই নবীজির দিকে তাকান, লূত আলাইহিস সালামের দিকে তাকান, তাকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু কন্যা সন্তান দিয়েছিলেন। এরপরে দেখেন হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে শুধু পুত্র সন্তান দিয়েছিলেন, কন্যা সন্তান দেন নাই। তিনি পুত্র সন্তান পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন, তিনি অখুশি হন নাই, স্ত্রীর প্রতি রাগান্বিত হন নাই। অথচ আমাদের সমাজের মধ্যে যদি কোনো মানুষের পরিবারে যদি বারবার পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত যদি পুত্র সন্তান হয়, তারাই কিন্তু বারবার আবার আল্লাহর কাছে কন্যা সন্তান দাবি করে, আল্লাহ তুমি একটা কন্যা দিতে পারো না। অথচ ওই পরিবারেই যদি আর একজনের বারবার কন্যা সন্তান হয়, ওই ব্যক্তি আবার কিন্তু পুত্র সন্তানের আশা করে। কথা কন ঠিক কিনা? যে যেটা চায় সে সেটা পায় না, যে যেটা চায় না সে সেটা পায়। কিন্তু এই বিষয়টা বোঝা লাগবে, কোরআন দিবসেন। এরপরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পুত্রও দিয়েছেন, কন্যাও দিয়েছেন। কিন্তু পুত্র যে কয়টি জন্মগ্রহণ করেছে, প্রত্যেকটা পুত্রই আল্লাহর ডাকে সাড়া দিয়ে শৈশবে শিশু অবস্থায় চলে গিয়েছেন। তবুও নবীজি এখানে আল্লাহর প্রতি রাগান্বিত হন নাই, স্ত্রীদের প্রতি রাগান্বিত হন নাই, আল্লাহ শুকরিয়া আদায় করেছেন। অথচ আমাদের কাছ থেকে যদি আমাদের যদি পুত্র সন্তান মৃত্যুবরণ করে, তাহলে আমরা আহাজারি করি, আমরা কত আফসোস করি, হায় হায় একটা কত সুন্দর পুত্র সন্তান হয়েছিল, এটাও আমার আল্লাহ তাআলা আমার কাছ থেকে কেড়ে নিল না। আপনি শুকরিয়া আদায় করেন যে ব্যক্তির একটা পুত্র সন্তান অথবা কন্যা সন্তান শিশু অবস্থায় মৃত্যুবরণ করবে, তাফসিরে জালালাইনে উল্লেখ আছে, যার ঘরে একটা শিশু সন্তান জন্মগ্রহণ করার পরে মৃত্যুবরণ করবে, কিয়ামতের মাঠে ওই শিশু সন্তান পিতা মাতার জন্য সুপারিশ করার সুযোগ পাবে। আপনি কতটুকু গ্যারান্টি পেতে পারেন যে আপনার পুত্র সন্তান জন্মগ্রহণ করার পরে বড় হয়ে হাফেজ আলেম হওয়ার পরে এই হাফেজ আলেম আপনার জন্য কিয়ামতের মাঠে যে সুপারিশ করার মতো সুযোগ পাবে, এর কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি যারা দেয় তারা কি এ কথা বলে নাই? হক কানে আলেম হওয়া লাগবে, সেই শুদ্ধ হাফেজ হওয়া লাগবে। হেবা যাবা হাফেজ হওয়ার মতো এরকম দলিল দেওয়া হয় নাই, হেবা যাবা আবার আলেমের কথাও বলা হয় নাই। সাচ্চা মুমিন এবং আলেম সাচ্চা হাফেজ হওয়া লাগবে। এরপরেও সর্বশেষ পর্যায়ে এই হাফেজরা আলেমরাও পিতামাতার জন্য এবং আরো আনুষঙ্গিক মানুষদেরকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার সুযোগ পাবে। কিন্তু শিশু সন্তানের ব্যাপারে কোনো হাফেজ হওয়া লাগবে না, কোনো কারি হওয়া লাগবে না, কোনো আলেম হওয়া লাগবে না। সরাসরি যদি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে যদি মারা যায়, এই সন্তান কিয়ামতের মাঠে পিতা মাতার জন্য সুপারিশ করার সুযোগ পাবে।
এরপরে আসেন হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম কিন্তু সন্তান পান নাই, পুত্র সন্তানও পায় নাই, আবার কন্যা সন্তানও পায় নাই। যে ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পৃথিবীতে আবারও আগমন করবেন, নবী হিসাবে নয়। তিনি আমাদের মাঝে আবারও আগমন করবেন কিয়ামতের নিকটবর্তী সময়। সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পুত্রও দেন নাই, আবার কন্যাও দেয় নাই। এই কথাটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। আমরা যারা পুত্র সন্তান চাইতে চাইতে যখন পুত্র পাই না, বারবার কন্যা হয়, তখন আমরা রাগান্বিত হয়ে আমাদের স্ত্রীদের উপরে যে মারধর করি, যে কটাক্ষমূলক ব্যবহার করি, আসলে স্ত্রী কোনো দোষ নাই, সম্পূর্ণ আমার আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই তিনি সৃষ্টি করেন।